ভাঙ্গুর পর পারি শাহজালালের উত্তর দেশ বিদেশে বেটাগিরি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি বল সবাই আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি ঠিক কেন বলছ বক ভাই সিলেটের ওই কমলার বাগান খাইলে জোরাই হকলার পরাণ ঠিক কেন বলছ বক ভাই সিলেটের চা না খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গাঙ্গোর পরি শাহজালালের উত্তর সুরি দেশ বিদেশে আমরা হকল সিলোডি পড়েন আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি মারা বলে সবাই সৌদি আরো বাবু লন্ডন কুয়েত কাতার যাবি এটা কি আমার কলিটা ঠিক আছে সৌদি আরো বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইপাইন খালি সিলোটি পাইপাইন খালি সিলোটি আগে বলেন ঠিক কিনা কথাটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কান্ট্রিতে যেখানেই আপনি যাবেন দেখবেন সিলেটের মানুষ নাই এমন কোন না আমি একটা কথা একদম ওপেনলি বলি আমার শক্তিকে উজাড় করে বলি যেই শহরের মানুষকে যেই সিলেটের মানুষকে আমেরিকা আটকাতে পারে নাই লন্ডন আটকাতে না এর মানে হচ্ছে এটা ইজ নো কান্ট্রি ইন দিস ওয়ার্ল্ড দ্যাট ক্যান অফ সিলেট না বল পৃথিবীতে এমন কোন দেশ এখনো এবং সবচেয়ে অবাক লাগে যারা আমেরিকাতে থাকে সিলেট থেকে গিয়ে লন্ডনে থাকে মাঝে মাঝে ওভার দা ফোন কল কথা হয় এদের যে অ্যাকসেন্ট আমেরিকান অ্যাকসেন্ট শুনলে মনেই হয় না যে সে বাই বার্থ ফ্রম বাংলাদেশ ভাষাই আলাদা কথাই আলাদা তখন বোঝা যায় যে স্লেট ইজ অলসো অ ব্র্যান্ড অফ বাংলাদেশ লে কেনা বলা স্লেটের জন্য একটা বড় গৌরবের জায়গা এজন্য জন্য এটার সুনাম ধরে রাখতে হবে আমরা বিদেশে থাকি বেশিরভাগ স্লেটের মানুষ যারা আছি বেশিরভাগ থাকে লন্ডনে কন কানাডা আরও থাকে আমেরিকা নিউ ইয়র্ক আছে না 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 আছে না আছে না অনেকেই থাকে তো আমাদের কথা হচ্ছে এই এই বাংলাদেশের যত অর্থনৈতিক উন্নয়ন আছে এর সবচেয়ে বড় একটা জায়গা ধরে সিলেটের মানুষরা ঠিক কেনা বলে। আল্লাহ সিলেটের প্রত্যেকটা মানুষকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুক সকলে পড়া আমিন